আইপিএলে প্লে অফে ওঠার লড়াইয়ের পর এবার কে কার প্রতিপক্ষ হবে, শেষ চারে কে কার সাথে খেলবে সেটা নিয়েও নাটকীয়তা কম হয়নি। পয়েন্ট টেবিলে দুয়ে উঠতে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে জয় দরকার ছিল রাজস্থান রয়্যালসের, কিন্তু বৃষ্টির বাধায় পরিত্যক্ত হয়েছে গ্রুপ পর্বের আইপিএলের শেষ ম্যাচটি। তাতে কপাল পড়ল আইপিএলের প্রথম আসরের চ্যাম্পিয়ন রাজস্থান রয়্যালসের। কেননা পয়েন্ট টেবিলের দুই নাম্বার পজিশনটা খুবই ইম্পর্টেন্ট ছিল রাজস্থান রয়্যালসের, তাতে তারা সরাসরি কোয়ালিফাই খেলতে পারত। সেক্ষেত্রে হারলেও আরেকটা ম্যাচ খেলার সুযোগ ছিল তাদের, কিন্তু যেহেতু বৃষ্টির কারণে ভেস্তে গেছে ম্যাচটি, সেক্ষেত্রে রাজস্থান রয়্যালসকে এখন খেলতে হবে এলিমিনেটর ম্যাচ, অর্থাৎ নকআউট ম্যাচ খেলতে হবে, হারলেই বাদ। যেখানে ফার্স্ট কোয়ালিফায়ারে মুখোমুখি হতে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে সানরাইজার্স হায়দ্রাবাদ। দুইটাই হবে হাড্ডাহাড্ডি ম্যাচ। আমরা জানি সানরাইজার্স হায়দ্রাবাদ এবারের আইপিএলে রানের রেকর্ড করেছে, অপরদিকে কলকাতা নাইট রাইডার্স দুর্দান্ত ছন্দে রয়েছে। তারা সানরাইজার্স হায়দ্রাবাদের সর্বোচ্চ স্কোরের রেকর্ড ভাঙতে না পারলেও দৌড়ে একে অপরকে ছাড় দিতে রাজি না। অপরদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে রাজস্থান রয়্যালস এলিমিনেটর ম্যাচে। এটাও হবে রুদ্ধশ্বাস এবং শক্তিশালী একটা লড়াই, কারণ এখানে হারলেই বাদ আর জিতলেই কোয়ালিফায়ার ম্যাচের টিকিট। প্রিয় দর্শক, জমে উঠেছে আইপিএল। আশা করছি বৃষ্টি বিঘ্নিত ম্যাচ না হলে লড়াইগুলো উপভোগ করতে পারবে ভক্ত সমর্থকরা, যদিও বৃষ্টির সংখ্যা রয়েছে ম্যাচগুলোতে।